জাজাকুমুল্লাহ খেরেন শেখ শহীদ মিনারে ফুল দেওয়া বৈধ কিনা বৈধ হওয়ার তো প্রশ্নই ওঠে না শেরিক কিনা এটা প্রশ্ন জি বিষয় হলো শহীদ মিনারে কেন ফুল দেব না এটা বাঙালি সভ্যতা বাঙালি কখনো শহীদ মিনারে ফুল দিনি শ্রীকৃষ্ণও দেয়নি রবীন্দ্রনাথ ঠাকুরও না না এটা ইসলামের কিছু শহীদ মিনার নামে একটা কোনো চিহ্নিত জায়গা থাকবে সেখানে যে আমরা কিছু দিলে শহীদরা পাবে যদি আমি আস্তিক হই তাহলে কিছু কিছু দিতে হবে ধর্মের মাধ্যমে তাহলে শহীদরা মরে ভূত হয়ে গেছে নেই আমাদের উচিত ছিল ওদের মরা দেহগুলো গুলো কেটে খেয়ে নেওয়া এই মাটির তলে দিয়ে পচায় নষ্ট করে একটা মানবতার ক্ষতি হয়েছে বিষয় হলো যদি আমরা শহীদদের কল্যাণ চাই ধর্মের মাধ্যমে করতে হবে আর যদি শহীদদের প্রতি আমাদের ভালোবাসা চাই এটার জন্য আরো অনেক পথ আছে এই শহীদ মিনার বানানো মিনারে ফুল দেওয়া এগুলো সব অন্যান্য ধর্মের সধর্মীয় সংস্কৃতি এই জন্য এটা বৈধ নয় যারা করেন তারা শিরকি কর্মের অনুকরণ করার কারণে গুণাগার হবেন তবে যেহেতু তারা ওখানে কোনো দেবত্বের ভক্তি করছেন না আশা করি মুসেক হবেন না তবে এটা গুণাহের কাজ না